রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখানে দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। আজকে তোমাদের সাথে একটা কাতলা মাছের রেসিপি শেয়ার করব। দেখতে থাকো যে আমি কিভাবে কাতলা মাছটা রান্না করি। দেখো মাছ আমি কিন্তু ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে একদম কড়া কড়া করে। ওই তেলের মধ্যে আমি একটু গরম মশলা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা করলে তোমাদের আর কিছু লাগবে না এই রেসিপির সাথে। তোমরা যে এত সুন্দর এত টেস্ট হয় খেতে, তোমরা যদি কেউ না করে খাও বুঝতে পারবে না যে কত সুন্দর। আর এদিকে দেখো আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। দেখো দিয়ে দিলাম পেস্টটা আমি আগেই। সব কিছু অল্প পরিমাণ নিয়েছি, আমি কোনো কিছু বেশি নিইনি। হ্যাঁ, মশলাটা একদমই অল্প। দেখো আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমি ভেজে ভেজে নেব, কেন মশলার যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার কিন্তু আমি পরিমাণ মতো এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সবাই তো কাতলা মাছ বাড়িতে সবার বাড়িতেই আসে, একদিন একবার একবার এইভাবে করে খেয়ে দেখো যে এত সুন্দর হয়। তোমরা অন্য কোনো রেসিপি ট্রাই করবে না। আর এখানে দেখো কাজু বাদাম আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে মশলাটাও ভাজা হয়ে গেছে। আমি এবার কাজু বাদাম আর এই টমেটোমের পেস্টটা এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো। দেখো কত সুন্দর মশলাটা কষে গেছে, একদম তেল উঠে এসছে, দেখতেই পাচ্ছ। আর এই গোটা গরম মশলা একটু দেওয়াতে কিন্তু সেন্টটা আরও বেশি ভালো হবে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো। এবার দেখো আমি দিয়ে দিলাম এটা। এটা দিয়ে আমি কিন্তু ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তোমরা চাইলে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একদম আরও ভালো হবে, মনে হবে যে একটা অনুষ্ঠান বাড়ির কাতলা মাছের কালিয়া খাচ্ছ। বাড়িতে এত সহজে এত কম সময়ে যে খুব সুন্দরভাবে করা যায়। আর সবথেকে বড় কথা যে কোনো রকম রিচ ব্যাপারটা এর মধ্যে থাকবে না, কারণ আমি এখানে পোস্ত বা কাজু এসে পোস্ত বা মগজ ব্যবহার করিনি। তোমরা চাইলে এর মধ্যে মগজ আর পোস্ত দিতে পারো, তাহলে কিন্তু আরও পরিমাণে রিচ হয়ে যাবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যাবে। দেখো আমি পরিমাণ মতো কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি। এটাকে আমি অনেকটা সময় ধরে ফুটতে দেবো।
ঠিক আছে? এই দেখো ফুটে এসছে। সবটা তো শেয়ার করা সম্ভব হয় না, ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়, সবার ধৈর্য থাকে না। দেখো মাছ দিয়ে দিচ্ছি। যে একটা ভিডিও যে আট মিনিট দশ মিনিট হলে একটা মানুষ দেখবে, মানুষের এখন কিন্তু ধৈর্য প্রচুর পরিমাণে কম। তাই মানুষ যদি এই ভিডিওটাও দেখে, দেখে একটা কমেন্ট করবে সেটা পর্যন্ত করে না। তো একটা কমেন্ট করলে যে একটা যে ক্রিয়েটার বা যে ভিডিওটা তৈরি করে তার যে মানে মনের মানসিকতাটা কত ভালো হয়, আরও ভিডিও করতে আগ্রহী হয়। দেখতেই পাচ্ছ যে আমি গরম মশলা তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গরম মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি। আর গরম মশলা দেওয়ার সাথে সাথে এটা আর একটু ফোটাবো, ফুটিয়ে কিন্তু আমি এর উপর থেকে একটু গন্ধের জন্য বলতে পারো বা একটু ফ্রেশনেসের জন্য বলতে পারো, একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি কিন্তু মাছটা এবার নামিয়ে নেবো। মাছটা একদম হয়ে গেছে, এত সুন্দর খেতে হয়। আমি তোমাদের বারবার বলছি এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে। রাধে রাধে।